বেল্ট কন্ডম এবং জাম্বু কন্ডম কিভাবে ব্যবহার করবেন, কারা ব্যবহার করবেন এবং কী জন্য ব্যবহার করবেন তা আজকে ভিডিওতে দেখাবো। সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যে প্রোডাক্ট দুটো দেখতে পাচ্ছেন এটি খুবই উন্নত মানের সিলিকনের তৈরি বেল্ট কন্ডম এবং এটা বেল্ট কন্ডম এবং এটা জাম্বু কন্ডম। আজকে এই কন্ডম দুটির কাজ এবং কারা ব্যবহার করবেন এটা সম্পর্কে আজকে আলোচনা করব। সম্মানিত ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন যে এই প্রোডাক্টটির নাম হলো বেল্ট কন্ডম। এটা খুবই উন্নত মানের একটা বেল্ট কন্ডম। দেখুন কতটা কোয়ালিটিফুল। এটা মাথা দিয়ে এখান দিয়ে শক্ত, এখান দিয়ে শক্ত থাকবে এবং এখান দিয়ে একেবারে নরম। দেখুন মাথাটা 1.5 ইঞ্চি বরাট এবং নরম। এখান দিয়ে আপনার প্যানিসটা দিবেন এবং বেলটা আপনার কোমরে পরে নেবেন। যারা নাকি ডায়াবেটিসে ভুগতেছেন অথবা আপনার লিঙ্গ একেবারে উত্থান পাথান হয় না এবং যৌন উত্তেজনা একেবারেই কম, যৌন সমস্যায় ভুগতেছেন, তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। যারা নাকি বয়স্ক আছেন, বয়সের বারে একেবারেই লিঙ্গটা দাঁড়ায় না এবং ডায়াবেটিসের কারণে লিঙ্গটা দাঁড়ায় না, তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। এই প্রোডাক্টটি ব্যবহার করার মাধ্যমে আপনার স্ত্রীকে আপনার আনলিমিটেড সময় দিতে পারবেন, যার কারণে আপনার স্ত্রী পরিপূর্ণ তৃপ্তিটা দিতে পারবে। সেই আগের মতো আপনার যৌবনটা ফিরে আসবে এটা ব্যবহারে। এটা কিন্তু খুবই মোটা, এটা খুবই মোটা এবং 8 ইঞ্চি লম্বা এবং 6 ইঞ্চি মোটা। এটা ব্যবহারের ফলে আপনার স্ত্রী কিন্তু পরিপূর্ণ তৃপ্তিটা পাবে। এবং আসি জাম্বু কন্ডম। এই জাম্বু কন্ডম খুবই ফেমাস একটি কন্ডম। এটি বাংলাদেশে খুবই ফেমাস। যারা নাকি লিঙ্গটা মোটামুটি দাঁড়ায়, কিন্তু দাঁড়ালেও এটা সমস্যা নিস্তেজ হয়ে যায়, অতি তাড়াতাড়ি বীর্যটা আউট হয়ে যায়। এটা ব্যবহার করার ফলে আপনি বীর্যটা অতি দ্রুত আউট হবে না, আপনি 30 থেকে 40 মিনিটেরও সময় পাবেন। এটা কিন্তু লক সিস্টেম, ওটা দেখাচ্ছি যেটা, ওটা কিন্তু বেল সিস্টেম এবং এটা কিন্তু লক সিস্টেম। এটা যারা নাকি সামান্য একটু দাঁড়ায় তাদের জন্য, আর যারা নাকি একেবারে দাঁড়ায় না, ওটা এই বেল্ট কন্ডমটা তাদের জন্য। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা বাজারে কিন্তু ডুপ্লিকেটটা পাওয়া যাচ্ছে, আমাদের এই প্রোডাক্টটা একেবারে অরিজিনাল প্রোডাক্ট। দেখুন কতটা কোয়ালিটিফুল, একেবারে অরিজিনাল প্রোডাক্টটা, খুবই সফট, একেবারে নরম। অনেকে জিজ্ঞেস করেন যে ভাই অরিজিনাল প্রোডাক্ট এবং ডুপ্লিকেট প্রোডাক্টের মধ্যে পার্থক্য কী হবে। আমি বলবো যে ভাই, অরিজিনাল প্রোডাক্টটা আপনি হাতে নিলেই বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল, আর ডুপ্লিকেট প্রোডাক্টটা আপনি হাতে নিলেই বুঝতে পারবেন যে একেবারে শক্ত, প্লাস্টিকের তৈরি হবে, শক্ত হবে। তাই প্রতারিত না হতে চাইলে আমাদের কাছে অর্ডার করবেন, অবশ্যই অর্ডার করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ইনটেক প্যাকেট আকারে, বক্স আকারে পাবেন। আপনাকে ইনটেক বক্স আকারে যেভাবে চায়না থেকে আমাদের কাছে আসে সেভাবে পাঠিয়ে দিব। খুবই উন্নত মানের প্রোডাক্ট। এটা ব্যবহারের ফলে আপনি 30 থেকে 40 মিনিটেরও বেশি আপনার স্ত্রীকে সময় দিতে পারবেন।